কাইল মেয়ার্সের মতো চেইন পরেছেন নাহিদ রানা। ক্রিকেট মাঠে বল হাতে নাহিদের উত্থানের গল্প সবার জানা, তবে গলার চেইনের রহস্য জানা যায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফি দলের সুযোগ পাওয়া ও পেশোয়ার জালমির হয়ে পিএসএল এর সুযোগ পাওয়ার পর কিছুটা ভিন্ন ধাঁচে দেখা যাচ্ছে তরুণ এই টাইগার পেসারকে। গলায় চেইন, হাতে বল, এক একটা বল ছুটছেন না যেন আগুনের গোলা ছুটছেন। এমন পরিণত নাহিদ রানাই তো বাংলাদেশের ভবিষ্যৎ। বল হাতে নাহিদ রানা শুরু থেকেই ইমপ্রেসিভ। পাকিস্তানের পর ভারতে গিয়েও ঝলক দেখিয়েছেন, সেই ঝলক বজায় রেখেছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও। এরপরই নাহিদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির দল, এরপর পিএসএল, কি দারুণ সময় না কেটেছে এই পেসারের। জাতীয় দল, ফ্রাঞ্চাইজ ক্রিকেটে দুই স্লটেই নাহিদ রানা দিনকে দিন নিজেকে পরিণত করে তুলছেন। যত অভিজ্ঞ হচ্ছেন ততই পারফরমেন্সের ঝলক দেখাচ্ছেন। গতির ঝড় তো আছেই। বাংলাদেশের দ্রুততম বোলার হিসেবে বিশ্ব ক্রিকেটেও পরিচিত পাওয়া এই বোলার এখন ফর্মের তুঙ্গে। আর এই ফর্মের তুঙ্গে থাকার মূল কারণ তার গতি। গতি পেসারদের অলঙ্কার, নাহিদের অলঙ্কার তার গলার চেইন। বাংলাদেশের ক্রিকেটারদের খুব একটা মেটালিক কিছু পরতে দেখা যায় না, বিশেষ করে পেসারদের ক্ষেত্রে। মাশরাফি পরতেন ব্রেসলেট, নাহিদ কি তবে চেইন পরবেন? হতেও পারে। বিপিএলে অলঙ্কার পরে এসে হট টপিক ছিলেন কাইল মেয়ার্স। লাখ লাখ টাকার স্বর্ণ তার গলায় শোভা পেয়েছিল। একই ধাঁচের না হলেও অনেকটা তেমনই চেইন গলায় অনুশীলন করছেন নাহিদ। দূর থেকে দেখে অনেকটা হোয়াইট গোল্ডের মতোই লেগেছে। ধারণা সত্যি হলে কয়েক লাখ টাকার চেইন গলায় দিয়েছেন নাহিদ রানা, তা বলা যায় নির্দ্বিধায়। সাজগোজে থেকে বল হাতেই বেশি ইফেক্টিভ নাহিদ রানা। ব্যাটার স্টিফেন টেইলরের উইকেট নিলেন নাহিদ। অনুশীলনের এই মুহূর্তগুলোই মাঠে পুনরাবৃত্তি করেন রানা। চলমান বিপিএলে 7 ম্যাচে 9 উইকেট নিয়েছেন নাহিদ। জায়গা করে নিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। আইপিএলে সুযোগ না মিললেও পিএসএলে খেলবেন। নাহিদের জন্য নতুন দ্বার উন্মোচিত হয়েছে। দেশের বাইরে ফ্রাঞ্চাইজ ক্রিকেটেও সুযোগ পাচ্ছেন তিনি। সুযোগ পাবেন নাই বা কেন, এত গতি নিয়ে বাংলাদেশের ক্রিকেটে এর আগে কখনোই কেউ আসেনি। বাংলাদেশের সবচেয়ে দ্রুততম পেসার নাহিদ। বিশ্ব ক্রিকেটে যে পেসার 150-এ বল করতে পারেন তাদের মধ্যে রানা একজন। চারটিখানি কথা না বাংলাদেশের কন্টেস্টে। দেখা যাক এই গতি নিয়ে কেমন করেন ভবিষ্যতের দিনগুলোতে। Abu Naim, Sports Times.